শীতে উষ্ণতা পেতে কম্বলের কদর দেশ জুড়ে। সেই চাহিদা পূরণে তাই কর্মব্যস্ততা বেড়েছে ঐতিহ্যবাহী সিরাজগঞ্জের কাজীপুর কম্বল পল্লীতে। এখানকার কম্বল শিল্পে জড়িত প্রায় 40,000 নারী পুরুষ। দুই যুগ ধরে দেশের বিভিন্ন এলাকা থেকে ঝুট কাপড় সংগ্রহ করে প্রায় 30টি গ্রামে তৈরি হচ্ছে কম্বল। শীতের আগমনী বার্তায় কম্বলের পাশাপাশি তৈরি হচ্ছে অন্যান্য শীতবস্ত্র। সিরাজগঞ্জ থেকে শরীফুল ইসলাম ইন্নার পাঠানো রিপোর্ট।
বছরের এই একটি সময় বেশি কর্মচাঞ্চল্য থাকে সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার কম্বলপল্লী। বিদেশি কোনো কাঁচামাল নয়, বিভিন্ন স্থান থেকে সংগ্রহ করা ঝুট দিয়ে তৈরি করা হচ্ছে কম্বল। সে সাথে তৈরি হচ্ছে ট্রাউজার, জিন্স প্যান্ট, সোয়েটার। উপজেলার শিমুলদাইড়, শ্যামপুর, কুনকুনিয়া, বেলতুল সহ আশপাশে প্রায় 30টি গ্রামের প্রতিটি ঘরে চলছে কাজ। স্থানীয় ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীরা ঢাকা, গাজীপুর ও নারায়ণগঞ্জ থেকে গার্মেন্টসের টুকরো কাপড় মন হিসাবে ক্রয় করে নিয়ে আসেন। প্রায় 2 দশকের বেশি সময় ধরে চলে আসা কম্বল তৈরির কাজটি এই অঞ্চলে এখন শিল্পের খ্যাতি লাভ করেছে। এতে স্বাবলম্বী হচ্ছেন গ্রামের নারীরা, কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে বেকারদের।
আমরা তো পাইকারি বিক্রি করি, তো সেই জায়গায় 1-2 টাকা কম পেলে আমাদের প্রতিটা কম্বলে 2-4 টাকা পিসে কম পেলে আমাদের অনেক কিছুই হয়ে, মানে ব্যবসা হয় আর কি। তো সেই জন্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আসা, প্রতি বছরই আমি এসে ভাইয়ের কাছ থেকে মালটা নিয়ে যাই আর কি।
এখানকার কম্বল অন্য অন্য জেলা থেকে খুব ভালো। ঢাকা থেকে আমরা আগে আনতাম, ওর চেয়ে এখানে ক্রয় ক্ষমতাটা অনেক কম, আর মোটামুটি দামও কম আছে, এখানে গুণগত মানও ভালো।
প্রতি শীত মৌসুমে কাজীপুর থেকে সারা দেশে প্রায় 300 কোটি টাকার কম্বল বিক্রি করা হয়। অথচ ঋণ ও ব্যাংকিং সুবিধা সহ নানা সমস্যায় জর্জরিত সম্ভাবনাময় এই শিল্পটি।
ঝুট কাপড় দিয়ে কম্বল তৈরি করা হয়। এখানে প্রতি সিজনে প্রায় 500-600 কোটি টাকার বাণিজ্য হয়। এই কম্বল তৈরি যারা করছে সেই মালিকদেরকে যদি স্বল্প সুদে একটা ব্যাংক ঋণ দেওয়া যায়, তাহলে আমাদের এই শিল্পটি আরও উন্নত হবে।
ক্ষুদ্র এই শিল্পটির প্রসারে সরকারি বেসরকারি সহযোগিতা চেয়েছেন ব্যবসায়ীরা। NTV news desk.